SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। বুধবার বিশ্ব শ্রম দিবসে কেন্দ্র ও মোদী সরকারের বর্তমান শ্রমনীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন ডানকুনি সেল স্টক ইয়ার্ডের ঠিকা শ্রমিকরা। এদিন সকালে ডানকুনি জলাপাড়ায় স্টিল অথরিটি অফ ইন্ডিয়ার স্টক ইয়ার্ডের গেটে শতাধিক আইএনটিটিইউসি অনুমোদিত ঠিকা শ্রমিকরা পালন করলেন মে দিবস। পতাকা উত্তোলনের পর নেতাজি মূর্তি ও লালা লাজপত রায়ের প্রতিকৃতিতে মালা দিয়ে তারা এই দিনটি পালন করেন। পরে সংগঠনের নেতা ও শ্রমিকরা কেন্দ্রের নতুন শ্রমনীতি ও আইনের বিরোধিতা করে ক্ষোভ প্রকাশ করেন। তারা জানান, একদিন যে আট ঘন্টা কাজের দাবিতে মে দিবসের আন্দোলন করে বহু শ্রমিক শহীদ হন, আজ আবার সেই কালো দিন ফিরিয়ে আনার চেষ্টা করছে কেন্দ্রের বিজেপি সরকার। কিন্তু আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তার বিরোধিতায় আন্দোলন চালিয়ে যাব। নেত্রীর নির্দেশেই আজ আমরা রাজ্যের সমস্ত কারখানার গেটে মে দিবস পালন করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আজ রাজ্যের কোথাও উৎপাদন বন্ধ রেখে বা বন্ধ করে আন্দোলন হয় না। তাই বিগত বছরগুলোতে রাজ্যে কোনো কারখানা নতুন করে বন্ধ হয়নি। আমরা শ্রমিকরা বর্তমানে উৎপাদন চালু রেখেই মালিক পক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে আমাদের ন্যায্য দাবি দাওয়া আদায়ের চেষ্টা করছি। তাই এখন স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লাভের মুখ দেখছে। এখানকার শ্রমিকরা আবার আগের থেকে অনেকটাই এখন ভালো আছে, কিন্তু সেই জায়গাটা বর্তমান কেন্দ্র সরকার নষ্ট করার চেষ্টা করছে। একসময় সিপিএম লাল ঝান্ডা তুলে কারখানা বন্ধ করে আন্দোলন করতে গিয়ে রাজ্য ও শ্রমিকদের ক্ষতি করেছে, অনেক শিল্পও বন্ধ হয়েছে। কিন্তু আমরা তা চাই না। আমরা চাই সুষ্ঠুভাবে কাজ করে দাবি দাওয়া আদায় করতে, যাতে শ্রমিক ও শ্রমিক পরিবারগুলোর মুখে একটু হাসি ফোটে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের কার্যকরী সভাপতি অনিল বিশ্বাস, চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য বিকাশ ঘোষ, নৈটি পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সুকান্ত বাগচি, সংগঠনের সাধারণ সম্পাদক বিব্রত হালদার প্রমুখ। আমরা ফিরে আসছি তাদের কথা একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম, বন্দে। আইএনটিটিইউসি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ। শ্রমিক স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর যে ইচ্ছা, সে আজকে নির্দেশ দিয়েছে প্রত্যেকটা ফ্যাক্টরির গেটেতে পয়লা মে আজকে পালন করতে হবে। তাদের যে চিন্তাভাবনা সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের বর্তমান কেন্দ্র সরকার বিকাশ ঘোষ মহাশয় বলছিলেন যে আট ঘন্টা তাদের কাজ করার কথা, কিন্তু কেন্দ্র সরকার বর্তমান যিনি রয়েছেন মোদি সরকার, বিজেপির সরকার, তারা কিন্তু বারো ঘন্টা কাজ করানোর জন্য একটা আইন পাশ করার চেষ্টা করছে। আমি অনুরোধ করব আমাদের এই শ্রমিকদের যারা এখানে উপস্থিত আছে সেল স্টক ইয়ার্ডের এবং প্রত্যেকটা ফ্যাক্টরিকে আমরা বলবো তারা সংগঠিত হোক। কোনো মতেই বারো ঘন্টা কাজের পাকে আমরা পড়ব না। এ নিয়ে আমাদের যতদূর আন্দোলন করতে হয় আমাদের সঙ্গে মুখ্যমন্ত্রী, আমাদের আমাদের যে সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইএনটিটিইউসির রাজ্যের যারা আমাদের দায়িত্বে রয়েছে তৃণমূল কংগ্রেসের, তারা এই লড়াই যতদূর নিতে হয় নিয়ে যাবে। কোনো মতেই আমরা বারো ঘন্টা শ্রম দিতে রাজি থাকবো না। এই কথা বলে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আজকে একটা প্রজেক্টকে বাঁচিয়ে রাখার জন্য এই শ্রমিকরা কিন্তু ভীষণভাবে আন্তরিক। তাই আজকে সেল স্টক ইয়ার্ডের সমস্ত শ্রমিক ভাইদেরকে দেখুন প্রমাণ করে দিচ্ছে এদের যে ইউনিটি, এরা একটা জায়গায় যাবে। তাই কোনো কাজ কোনো সংগঠন আগাতে গেলে যে ইউনিটি আজকে দেখলাম, আমি এদের যে সম্পাদক বিব্রত হালদারকে আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো, thanks জানাবো যে এইরকমভাবে শ্রমিকদেরকে নিয়ে যেমন আজকে এই পয়লা মে অনুষ্ঠান করলো, ঠিক তেমনিভাবে শ্রমিকদের স্বার্থ যেমন ভাই তোমাকে দেখতে হবে, তেমনিভাবে এই কোম্পানি যাতে আবারও ভালো জায়গায় থাকে এবং এর লাভ্যাংশ যাতে হয় সেটাও কিন্তু তোমার দেখার দেখতে হবে। তবেই কিন্তু এই শ্রমিক এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাধারা, যে কোনো ফ্যাক্টরি কোনো জায়গায় আমরা শ্রমিক ইউনিয়ন করতে গিয়ে যেন কোনো অবস্থাতেই বন্ধ না হয়। আমরা দেখেছি যে দীর্ঘ চৌত্রিশ বছরে যখন সিটু বিভিন্ন ফ্যাক্টরিতে আমরা দীর্ঘদিন রাজনীতি করছি, আমার পাশে অনিলদা আছে, আমার প্রাক্তন ব্লক প্রেসিডেন্ট, আমাদের প্রাক্তন প্রধান আছে, আমরা দেখেছি যে তখন শুধুমাত্র গেটে লাল পতাকা উঠতো ফ্যাক্টরি বন্ধ হওয়ার জন্য, কিন্তু আজকে দেখুন মাত্র বারোটা বছরে আমরা কিন্তু কোনো ফ্যাক্টরি বন্ধ করিনি। আমরা সবসময় আমরা এই শ্রমিকদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করি, কোম্পানির সাথে বসে চেষ্টা করি একটা সুন্দরভাবে নেগোসিয়েশন করে যাতে করে একটা অ্যাডজাস্টমেন্ট করে কোনো অ্যাগ্রিমেন্ট বিভিন্ন রকম যে সমস্যা আছে আমরা নিশ্চিতভাবে দূর করে দিই এবং সেই ফ্যাক্টরি যাতে চলে এবং তাতে করে শ্রমিকদের স্বার্থ যাতে বিঘ্নিত না হয় সেই চেষ্টা করি।
দীর্ঘদিনই এখানে কাজ করা হচ্ছে আটানব্বই সাল থেকে। তো প্রত্যেকটা আমরা দেখেছি প্রজেক্টে যে সরকারি প্রজেক্টে সবসময় তাদের যে ইনকাম, সেই ইনকামটা কম দেখায়, কিন্তু সেল স্টকয়ার্ডের যে আমাদের মার্কেটিং অফিস, এই অফিসে আমাদের শ্রমিকরা এখানে কোনো খামতি নেই, ঘাটতি নেই, এখানে প্রফিট সরকার পাচ্ছে। তাই এই প্রজেক্ট আমাদের শ্রমিকরা নিঃস্বার্থভাবে আমাদের যারা কন্ট্রাক্টর আসে প্রত্যেকের সেইভাবে কাজ করে যাতে সবাই ভালো থাকে, শ্রমিকরাও ভালো থাকে, সেইভাবে আমাদের শ্রমিকরা কাজকর্ম করছে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ যেটা, সেটা হচ্ছে যে সমস্ত শ্রমিক যাতে হাসে, সমস্ত শ্রমিক যাতে ভালো থাকে, সমস্ত শ্রমিক যাতে খুশি মনে তার পরিবারের সঙ্গে মিশতে পারে, সেই উদ্দেশ্যটা আমাদের দরকার। আমাদের সম্পাদক মাননীয় শ্রী বিব্রত হালদার মহাশয়, কমিটির সদস্য এবং ইউনিয়নের যারা রয়েছেন সমস্ত সদস্য সবাইকেই আমি আমার শ্রম দিবস হিসাবে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা, সালাম জানাচ্ছি।
আমি অনুরোধ করব আমাদের ইউনিয়নের সদস্য যারা রয়েছেন এবং আমাদের নেতৃবর্গ যারা রয়েছেন তাদের একটাই কথা বলবো যে দেখুন, মানুষ যখন বিপদে পড়ে তার পাশে এসে দাঁড়ালে তখন সেই মানুষের মনোবল অনেক বেড়ে যায়। তাই আপনারা যেমন আমাদের সহযোগিতা করছেন, আগামী দিনে আপনারা সেইভাবে আমাদের আরও সহযোগিতা করে আমাদের এই ইউনিয়নকে আরও উন্নত করে আরও আমাদের সেই কোম্পানি এবং আমাদের সেল এখানে আমরা যেখানে কাজ করি সেটা যেন আরও ভালোভাবে চলে, আমরা যেন শান্তিপূর্ণভাবে সবাই এখানে কাজকর্ম করতে পারি।
পরিস্থিতিতে আমাদের এই পয়লা মে যেহেতু শ্রমিক দিবস, এটা আমাদের শ্রমিকদের দিন, সেই দিনটাকে শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এই দিনটাকে পালন করার চেষ্টা করছি এবং বিগত দিনেও করব এই আশা রাখি। আমাদের আজকে এখানে কর্মসূচি আছে, আমাদের সেল স্টকইয়ার্ডের সামনে একটা আমরা নেতাজি মূর্তির একটা মর্মর মূর্তি আমরা গত গত তেইশে জানুয়ারিতে আমরা স্থাপন করেছি। সেই মূর্তিতে আমরা মাল্যদান করব, আমাদের জাতীয় পতাকা উত্তোলন করব এবং আমাদের চণ্ডীতলা ব্লক টু এর বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমাদের এইখানের যে নয়টি গ্রাম পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতের বিভিন্ন নেতৃবৃন্দ এসে আমাদের এখানে বক্তব্য রাখবেন এবং সামান্য শ্রমিকদের উদ্দেশ্যে সামান্য জলযোগের ব্যবস্থা। আমাদের এখানে মোটামুটি একশো দশ জন আমরা শ্রমিক এখানে কাজ করি।
SRIJAN KHABAR BANGLA NEWS.